জমকালো ও বর্ণিল আয়োজনে শুরু হলো ফ্রোবেল ইন্টার স্কুল বাস্কেটবল টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ। আজ বাইশে জানুয়ারি দুপুরে ফ্রোবেল একাডেমির নিজস্ব বাস্কেটবল কোর্টে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন বিএসআরএম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আলী হোসাইন আকবর আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন ফ্রোবেল একাডেমির পরিচালক এবং অধ্যক্ষ হাওরাতে হোসেন জোহায়ের, head of school Nusrat Khan, head of administration Amjad Hossain সহ একাডেমির কর্মকর্তারা।
Many of the teams আমরা যেটা দেখেছি যে they have grown over the years, not only my school but also the other schools. So it is a big achievement for us because we could host it and we could make opportunities for children to come and play together. So এই টুর্নামেন্টটা শুধু একটা মেয়ার টুর্নামেন্ট না, এটার অবজেক্টিভ কম্পিটিশন যতটা না তার চেয়ে বেশি collaboration, because it's a call for the entire city. আমরা মাঝখানে অনেকগুলো ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে এসে আমাদের বাচ্চাদের সাথে। আর এই বছরের আরেকটা ব্যতিক্রম যেটা থাকতে যাচ্ছে আমাদের শেষ দিনে, সেটা হচ্ছে যে আমরা প্যারেন্টস ভার্সেস টিচার্স একটা টুর্নামেন্ট হোস্ট করছি, একটা friendly match. So we are looking forward to that.
টুর্নামেন্টে ভিন্নতা হচ্ছে, অফকোর্স আমরা দেখতে পাচ্ছি যে অনেক বেশি মানুষ আগ্রহের সাথে আসছে। আমরা চিটাগংয়ে বাস্কেটবলটাকে অনেক বেশি প্রমোট করতে চাই। সো প্রমো আমরা দেখতে পাচ্ছি আমাদের নিজেদের গ্রুপসগুলোই বাড়ছে, আমাদের জুনিয়র টিম হয়েছে, আজকে আপনারা দেখছেন ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করছে। So the whole idea is that স্পোর্টসটাকে, sports অ্যারেনাটাকে আরও আরও বেশি এনকারেজ করা, যাতে আরও অনেক স্কুল পার্টিসিপেট করতে পারে এবং তার সাথে আমরা যেন এই স্কিলগুলো, it's about all sportsmanship, leadership, discipline, perseverance, পড়াশোনার সাথে সাথে এগুলো খুব দরকার। সো তার জন্যে এই আয়োজনগুলো আমরা করে থাকি।
উদ্বোধনী ম্যাচে ফ্রোবেল একাডেমি গার্লস দলের মুখোমুখি হয় সাইডার ইন্টারন্যাশনাল স্কুল। খেলা শুরু থেকেই দু দলই দারুণ নৈপুণ্য দেখায়। নির্ধারিত সময় শেষে পনেরো বাইশ পয়েন্টের ব্যবধানে জয়লাভ করে সাইডার ইন্টারন্যাশনাল স্কুল। এবারে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে মোট ষাটটি দল। দলগুলো হলো Froebel academy, Chittagong grammar school, Presidency international school, Sunshine grammar school, Al Hidaya international school, Cider international school C C এবং সাইডার ইন্টারন্যাশনাল স্কুল এনসি।
আপনি জানেন যে রিসেন্টলি আমরা বাস্কেটবল ফুটবল টুর্নামেন্ট আমরা হোস্ট হয়েছি। দেখেন, এখানে যারা আসছে সবাই গ্রোয়িং কিডস, যারা ninety fifteen, sixteen, seventeen, fourteen growing kids, তারা তাদের মেন্টাল স্ট্যাবিলিটি, লিডারশিপ এবং টিম ওয়ার্ক টিম ওয়ার্ককে কাজ করার ক্ষেত্রে এই এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেটাকে আমরা মাথায় রেখে আমরা বরাবরই আমাদের এই ভেন্যুগুলোতে আমরা হোস্ট হয়ে থাকি। অবশ্যই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। খেলাধুলা তো হচ্ছে মননশীল হয়ে এদের এদের লিডারশিপ ক্রিয়েটের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই হিসেবে আমাদের এখানে একটা টিম, আপনারা জানেন যে ন্যাশনাল ন্যাশনালে আমাদের অলরেডি দুইজন দুইজন অলরেডি এখানে কম্পিট করেছে। তো আমাদের ফিউচারে ইনশাল্লাহ বিগার ইয়াতে পরিকল্পনা আছে আর কি।
আয়োজকদের মতে, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে সুস্থ, সচেতন এবং প্রতিযোগীমুখী ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলতেই ফ্রোবেল একাডেমির এই উদ্যোগ। আগামী চব্বিশে জানুয়ারি এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। Rasel Uddin Jony, N sports.